বাঁধাকপিটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এটাকে আমি রান্না করে নেব। আসুন এবার রান্নার দিকে চলে যাব। দিয়ে দেবো সর্ষের তেল। তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে। তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো জিরে ফোড়ন, দিয়ে দেবো একটা তেজপাতা, কয়েকটা আলু আমি ভেজে নেব। আলুগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দেব আদা কুচানো। ভালো করে একটু কষিয়ে নিতে হবে। এর মধ্যে দিয়ে দেবো আমি একটা টমেটো, দিয়ে ভালো করে একটু কষিয়ে নিতে হবে। দিয়ে দেব হলুদ গুঁড়ো, দিয়ে দেব লঙ্কা গুঁড়ো। ভালো করে একটুখানি কষিয়ে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি বাঁধাকপি। বাঁধাকপিটাকে দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। এর ভেতরে দিয়ে দেবো চার পাঁচটা কাঁচা লঙ্কা, দিয়ে দেবো কিছু মটরশুঁটি। এগুলোকে ঢাকা দিয়ে রান্না করে নেব। ঢাকনাটাকে এবার তুলে নেব। ভালো করে কপিটাকে এবার নাড়িয়ে দেব। এর ভেতরে আমি দিয়ে দেব মিট মশলা। আপনারা চাইলে এখানে গরম মশলা ব্যবহার করতে পারেন। মশলাটাকে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর একটু ঢাকা দিয়ে দেব। ঢাকনাটাকে তুলে নেব। ভালো করে একটু নাড়িয়ে দেব।
দেখুন আলুগুলো খুব সুন্দরভাবে গলে গেছে। এর ভেতরে আমি দিয়ে দেবো স্বাদ মতো চিনি। এখানে আমি দিয়ে দেবো অল্প করে একটু চালের গুঁড়ো। এখানে শুধু আমি লঙ্কার গুঁড়ো আর মিট মশলা ব্যবহার করেছি, আর অল্প করে একটু আদা বাটা। দেখুন কত সুন্দর হয়েছে বাঁধাকপিটা। আপনার রুটি, পরোটা, লুচি, ভাত সব কিছুর সাথে কিন্তু এটা খেতে পারবেন। এবার এটাকে আমি নামিয়ে নিচ্ছি। বাঁধাকপিটাকে আমি নামিয়ে নিচ্ছি একটা প্লেটের মধ্যে। একদম কম মশলা দিয়ে কিন্তু আপনারা এইভাবে বাঁধাকপি রান্না করে খেতে পারেন। একদম অনুষ্ঠান বাড়ির মতন স্বাদ হবে, কিন্তু মশলাটা কম দেয়া হবে আর খেতেও ভালো লাগবে। দেখুন কত সুন্দর হয়েছে বাঁধাকপিটা। কম মশলা দিয়ে এরকমভাবে অনুষ্ঠান বাড়ির মতন বাঁধাকপি তৈরি করে খেতে পারেন। খেতে কিন্তু খুব ভালো হবে। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন রেসিপি নিয়ে।